আরেকটা আছে, ওই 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 আপ আপ, ওই যে আরেকটা। Can you hit this one? It's very up. Maybe. এরা হলো পাখি শব্দ পেয়ে দৌড় দিচ্ছে। দেখতেছেন কি পরিমাণে কাটার জঙ্গল টঙ্গল এগুলো পাড়ি দিয়ে তারপরে তারা শিকার করে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় মতো আরেকটি ব্লগে। তো আজকে হচ্ছে 14 সেপ্টেম্বর 2024, আর আমি আছি হচ্ছে Hadzabe আদিবাসীদের ক্যাম্পে। যারা লাস্ট ভিডিও দেখছেন তারা হয়তো জানেন, ওই হলো আমার টেন্ট। সারা রাত্র ঘুমাইলাম, প্রচুর বাতাস এবং মোটামুটি ভালোই ছিল। আর এখন খুব সকাল, আর আফ্রিকার সকালের আকাশ দেখেন আগে, সৌন্দর্য কাকে বলে দেখছেন। এটা হলো আফ্রিকার সকালের সৌন্দর্য। আর এখানে প্রচুর শীত, দিনের বেলা প্রচুর গরম, রাতে অত্যন্ত ঠান্ডা। So Rajaki, you said in hyena was there in here?
Yeah.
Okay. So why don't you call me? I can wake up and I can see. রাতে এখানে হায়না গেছিল। So hyena they pass on this way, হ্যাঁ? You only you see or the Hadzabe they also see?
They were sleeping.
Oh, everybody is
When the dog started barking, I just woke up.
Oh, okay. তো এই যে কুকুরগুলো আছে, যে এই কুকুরগুলো হচ্ছে মানে হায়না দেখেই শব্দ করতে শুরু করছে। পরে রাজ্জাক ঘুমাইছিল এইখানে। আমি তার বলছিলাম যে আমার তাঁবুতে চলে আসো, বাট ও মনে লজ্জা পাইছিল, এই জন্য আসে নাই। কিন্তু আজকে সে ঠিকই থাকবে, কারণ রাতে প্রচুর ঠান্ডা ছিল। তো ঠিক আছে, আমরা একটু ফ্রেশ ট্রেশ হই। আমি এখনও ফ্রেশই হইনি, ফ্রেশ হবো, তারপরে হচ্ছে আমরা চাটা পান করব। যদিও আমরা চা পান করার জন্য দূরে যাইতে হবে, ওখান থেকে আইসা তারপর আমরা ওই যে তাদের যে তীর টির সব কিছু রেডি, ওই যে দেখতেছেন এগুলো হচ্ছে তাদের তীরন্দাজ, I mean তীর এবং ধনুক, তীর ধনুকই তো বলে মনে হয়। এগুলা নিয়ে এই যে তাদের তীর ধনু, এগুলাতে বিষ মিশাবে, বিষ মিশে তারপরে এই যে তীরের উপরে যেই কি যেন বলে এটাকে, ছুরির মতো যেগুলা তারা সংযোজন করে, ওগুলা তারা কিনে হচ্ছে দাতোগা আর হচ্ছে ব্ল্যাক স্মিথ নামে আরেকটা আদিবাসী আছে, তাদের কাছ থেকে এগুলা কেনে। মানে বলতে গেলে কামার আর কি, তাদের কাছ থেকে কেনে। তো আমরা ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে আপনাদেরকে আজকে ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। তো আমরা হচ্ছে একটু দেরি করে ফেলছি, নর্মালি 6টা বা 5টার দিকে দাতোগারা চলে যায় হচ্ছে শিকার করার জন্য। তো আমরা এখন যাবো হচ্ছে আগে নাস্তা করে আসি, কারণ এখানে খাবারের সমস্যা, তো দূরে যাইতে হয়, মোটামুটি 10-15 কিলোমিটার দূরে গিয়ে নাস্তা করে আসতে হয়। তারপরে হচ্ছে আমরা রওনা দিব আজকে তাদের শিকার দেখার জন্য। আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে বিষ মেশায় তাদের যে তীর ধনুক আছে ওটার মধ্যে। আর সেই সাথে Rajak, in Datoga, how many time daily they eat? You say they did not eat in the morning. They did not take any breakfast.
Yeah, they can eat some twice per day, but depending. If they get animals to eat, they can take their lunch, I mean, and dinner. And if they don't find anything, so they will go in the forest.
If they do not found the,
Then they dig some underground roots like the bush cassava. That's what they use.
আচ্ছা, মানে এটা ডিপেন্ড করে হচ্ছে তাদের কীরকম শিকার হয়। যদি শিকার ভালো হয় তাহলে বেশি খায়, শিকার কম হলে তারা অন্য কিছু খাওয়ার চেষ্টা করে। আর ওই যে দেখতেছেন ইনি হচ্ছে দাতোগা নারী, ওই যে।
Ah.
তো আমরা তিনজন যাইতেছি, আমি, রাজ্জাক আর হচ্ছে একজন দাতোগা। কারণ এই যে জঙ্গলের ভিতরে যে রাস্তাগুলো আছে এগুলো একমাত্র দাতোগারাই ভালো চেনে, আমরা চিনতে পারি না, ভুলা যাই। আর ও সামনে হচ্ছে লেক, এই লেক আর পাশেই হচ্ছে একটা ছোট্ট মার্কেট। ওখানে গিয়ে হচ্ছে সকালে নাস্তার ব্যবস্থা করতে হয়, কারণ ওখানে ওই যে লেকের মধ্যে মানুষ ফিশিং করে, তো এই
Huh?
ফিশারম্যানদের জন্যই মূলত মার্কেট। সেই উসিলেই যাওয়া, শুধু কাটা আর কাটা। আর আমি কালকে রাতে রাজ্জাককে জিজ্ঞাসা করলাম যে দাতোগারা গোসল টোসল করে কিনা। আমি যখন গতবার আসছিলাম তখন দাতোগারা এইখানে বসবাস করতো, এই পাহাড়ের নিচে, পাথরের পাহাড়ের নিচে। আর এখন তারা লোকেশন পরিবর্তন করছে আর কি। তো ও আমাকে বললো যে দাতোগারা কখনোই নাকি
Solo
গোসল করে না, তারা হচ্ছে মানে যদি বৃষ্টি পড়ে তাহলে, আর নয়তো এমনি সাধারণত তারা কোনো গোসল, দাঁত পরিষ্কার, দাঁত মাজা কোনো কিছুই করে না। তো আমরা চলে আসছি হচ্ছে এই মার্কেটে। গতকালকে রাতেও যেখানে এসে নাস্তা করছিলাম। তো নাস্তা করার আগে আপনাদেরকে চলেন একটু লেকটা দেখাই। এখানে যে লেক এয়াজ বলা হয় এই লেকটা। আর লেকের পানি হচ্ছে মানে সুস্বাদু না, এটা লবণাক্ত পানি। আর লেকের পানি এতটা পরিষ্কারও না, আমি গতবার যখন আসছিলাম তখন দেখছি। আর সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে যে এই ভিডিওর আগের ফুটেজে আমি ভুল করে বলে ফেলছি হচ্ছে দাতোগা। আসলে দাতোগা না, এটা হবে Hadzabe. Hadzabe যেখানে সব হচ্ছে ফিশারম্যান। লেকটা মোটামুটি দূরে, আমি চিন্তা করতেছি যাবো, কারণ আমাদেরকে আবার টাইম ম্যাচ করতে হবে। তারপর একটু যাই, দ্রুত দিকে দিয়ে যাই, আবার আসি। তো আপনারা তো হচ্ছে ভিডিও দেখতেছেন বাট কোনো গন্ধ ফিল করতেছেন না, বাট আমি ফিল করতেছি। এই যে নেটগুলা দেখতেছেন এগুলাতে হচ্ছে তারা মাছ শুকায়, মাছ ধরার পরে মাছ শুকাইতে নিয়ে আসে। আর এখানে মাছের গন্ধ প্রচুর, আমার নাকে বাজতেছে, বাট আপনারা তো ভিডিওতে গন্ধ শুকতে পারবেন না, দেখতে পারবেন। এই হলো লেক ইয়াস। আমি বেশি কাছে যাব না, এখান থেকে দূর থেকে আপনাদের একটু জুম করে দেখাই দিই, কারণ আমাদের ওই হাজাবের টাইম যেটা আছে ওইটা আমাদের কভার করতে হবে। এই যে দেখেন, একটু জুম করলে, জুম করার পরে হয়তো বা একটু ভালো দেখতে পারতেছেন। আর এখানে বাতাস প্রচুর, ঠান্ডাও প্রচুর। এই হলো লেক ইয়াস।
আরেকটু জুম করে দেখা দিই আপনাদের। এই যে এই হলো লেক ইয়াস, এগুলো হচ্ছে আফ্রিকার লেক। অনেক সময় মনে হয় যেন সমুদ্রের মতো বিশাল বড় বড় আকার হয়। তো খুব সকাল, শুধু চা আর চাপাতি অর্থাৎ পরোটা পাওয়ার একটা সুবিধা আছে, তাও হয়তো একটু অপেক্ষা করতে হবে। তো পরোটা তারা হচ্ছে বানাবে, তারপরে আমাদের খাইয়া দ্রুত যাইতে হবে। আর এখানে দেখেন ছোট্ট মার্কেট, আর এখানে কাপড় টাপড় আছে দেখা যায়, নিজে জুতা বেচারা দোকান রেডি করতেছে আর কি, মালামাল গুছাইতেছে। সকাল হয়েছে, খুব ছোট্ট একবারে প্রত্যন্ত অঞ্চলের ফিশারম্যান মার্কেট আর কি, এই জন্য এরকম। তো আমাদের যাত্রা শুরু আজকে শিকারের জন্যে। ওই যে পিছনে আরও কয়েকজন আসতেছে, সাথে কুকুর। আর আমরা এখন যাব হচ্ছে বনের ভিতরে। বনের অত্যন্ত গভীর ভিতরে যাইতে হয় শিকারের জন্যে। What is it?
Footstep for the antelope.
Okay, এই যে দেখেন, দেখছেন তাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তাদের চোখ কি ডেঞ্জারাস, তারা বলতে পারে যে এখান দিয়ে কোন প্রাণী হাইটে গেছে। এগুলো হচ্ছে এই যে আপনার হরিণ আছে না, হরিণ, আন্তলোপ, হরিণের তো প্রজাতির অভাব নাই। তারা হচ্ছে এই ফুটপ্রিন্টগুলো দেখে দেখে মুভ করবে যে জঙ্গলে শিকার যাওয়ার, মানে কোন দিক দিয়ে গেলে প্রাণী পাওয়া যাবে তারা ভালো জানে। এই জন্যই বলি যে আপনারা আফ্রিকা আসবেন, যদি পারেন তো আমার মতো ঘোরার চেষ্টা করবেন, তাহলে নিজেকে মানে ভ্রমণকারী হিসেবে নিজেকে সার্থক মনে করতে পারবেন। এরা হলো পাখি শব্দ পেয়ে দৌড় দিচ্ছে, কুকুর সহকারে দৌড় দিছে। এই যে আমিও দৌড় দিই। আমাদের হচ্ছে বড় সড়ো পাখিটা শিকার করতে হবে। দেখছেন, শিকার করাও বিরাট কষ্টকর। পাখি এক স্থান থেকে অন্য স্থানে দৌড় দেয়। এই যে এই পাখিগুলা এখন তারা দেখবে যে মূলত কোথায় যাইতেছে। শিকার করা অনেক কষ্টকর। দেখতেছেন কি পরিমাণে কাটার জঙ্গল টঙ্গল এগুলো পাড়ি দিয়ে তারপরে তারা শিকার করে। আমি হাঁপাই গেছি। এই যে মুখে শীষ দিচ্ছে, শীষ দিলে তাদের যে কুকুরগুলো আছে, এই যে দেখেন কুকুরগুলো দৌড়ে তাদের কাছে চলে আসে, এবং কুকুরগুলো talented.
See the bush, the bush back was the deep.
Let us go to the close.
তারা হচ্ছে একটা হরিণের বাচ্চা পাইছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, still in the up on the mountain. ওই যে, আর মোবাইলটা জুম করে দেখাই। এই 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 যে দেখেন, এটাকেই মূলত শিকার করতে চাইতেছে।
So you have to shout it so that it becomes confused.
Okay, এই যে দেখেন তাদের গ্রুপ।
Atole unajua karibia nimpige na mawe ya kichwa.
হ্যাঁ,
Alikuwa nyele mawe kwa kule. Nilikosa kosa.
এই যে দেখেন তাদের সম্পূর্ণ গ্রুপ চলে আসছে। এবার হবে হচ্ছে পুরোদমে হান্টিং। এই কাটার ভিতর দিয়ে কিভাবে সম্ভব? তারা যে ভাই দৌড় দেয়, আমার হাঁপাই যাই। কুকুর ইউগো, কুত্তাকে যা, দেখছেন অবস্থা। এগুলাই দেখতেন ন্যাশনাল জিওগ্রাফির ভিতরে, ডিসকভারিতে। আর আজকে আপনাদেরই বাংলাদেশের সন্তান Bangla ভাষায় এবং রিয়েল লাইফ কীরকম হয় এটা তুলে ধরার চেষ্টা করতেছে। তো তারা সেই অ্যান্টেলোপটা খুঁজতেছে, পাচ্ছে না। সবাই খুঁজতেছে, চোখে পড়তেছে না। এটা শিকার করতে পারলে তারা দুপুরে লাঞ্চ হবে আর কি তাদের। আর আমি আপনাদেরকে দেখাইতে পারবো তারা কি করে। ওই যে একটা একেবারে জঙ্গলের ভিতরে ঢুকছে। এই যে তারা পায়ের চিহ্নগুলা, হ্যাঁ পায়ের চিহ্নগুলা দেখা ওইটা খুঁজতেছে, অ্যান্টেলোপটাকে খুঁজতেছে। তারা যথেষ্ট পারদর্শী, কিভাবে একটা শিকার খুঁজে বের করতে হবে সেটা যথেষ্ট ভালো এক্সপার্ট। ফাইনালি তারা শিকার করতে পারলো। তো এরা এখন দ্বিতীয় শিকারের জন্য রওনা হয়েছে। এরাই জানে এরা কিভাবে টার্গেট করে এবং জানতে পারে যে এখানে তাদের শিকার আছে। তো আমরা আস্তে আস্তে অনেকটা দূর আসলাম। আর এটা হলো একটা নদী, মৃত নদী, শুধু বালু। এর আশেপাশে হচ্ছে বানর আছে। তো তারা এত দূর আসার মেন কারণ হচ্ছে আজকে তারা বানর শিকার করবে, আর আমরা তাদেরকে ফলো করতেছি। এরা ভাই হাঁটে না, এরা যেন দৌড় পারে, তাদের সাথে হাইটেও পারা যায় না। এই যে দেখছেন, এগুলো হচ্ছে বানরের পায়ের হাতের ছাপ। তারা জানে কোথায় গেলে বানর পাওয়া যাবে, ট্যাকটিস। এবং এই যে বানরের ফুট স্টেপ, এগুলো ফলো করে যাইতেছে। আজকে বানর শিকার করবেই। ওই যে বানরের শব্দ করছিল।
কাঠবিড়াল শিকার করতে যাচ্ছে আর কি।
Hei na kelasi.
Is it? One arrow is there.
O amo apu kwama.
তো আমরা একটু রেস্ট নিতেছি। এই যে এখানে তা দুইজন আছে আর বাকিরা নিচে চলে গেছে। আমি তাদেরকে দৌড়ায় ধরতে পারি নাই। এরা এত দ্রুত দৌড় দিতে পারে এই কাটা গাছের ভিতর দিয়ে। নিচে গেছে, কিছু একটা হয়তো দেখছে শিকার করার জন্য। আর আমি এখানে বসে চিন্তা করতেছি যে কিভাবে সম্ভব আমি এই আফ্রিকার এত প্রত্যন্ত এবং এত গভীর অঞ্চলে পাহাড়ের ভিতরে 6 লক্ষ বছর পুরাতন আদিবাসীদের সাথে শিকার করতে বের হয়ে গেছি। মানে আমি আমার নিজের নিয়ে চিন্তা করি। ঠিক আছে, ব্রেক শেষ হলে আবার কন্টিনিউ করব। আবার কিছু একটা পাইছে সম্ভবত। আবার এই দেখেন, এই গভীর জঙ্গলের ভিতরে কি বিশাল বড় গাছ। আল্লাহ মাবুদ জানে যে এই গাছের বয়স কত হতে পারে। এক টিম চলে গেছে এদিকে, আর এক টিম পিছনে আসতেছে। Team missing. Come on, come on. মানে দুইটা team. They calling us. Maybe they found something. বলো, বানর পাইছে নাকি? আফ্রিকার জঙ্গলে শিকার করা তো সহজ না। হাঁপায় শেষ। এখানে কুকুর কিছু একটা পাইছে। No, nothing.
Maybe it's gone. হ্যাঁ, কুকুর ধরতে পারছে। Where is it? Oh shit. কুকুর মিস করলো নাকি? অবশেষে আসলাম সেই নদীর পার। এই দেখেন অবস্থা, এই হলো পাথর, পড়ে গেলে বডি যাবে নিচে, প্রাণটা যাবে উপরে। কল্পনা করা যায়? সুবহানাল্লাহ। কোথায় আসছি আমি নিজেও জানি না, কোন ভাগ্যে আমাকে এখানে নিয়ে আসছিল। যেতে হবে সেই গভীর নিচে। পৃথিবীর যে কোনো পাহাড়ে উঠার থেকে পাহাড়ে নামা অনেক কষ্টকর, কারণ উঠার সময় আপনি কোনো না কোনো কিছু ধরে একটা শক্তি পাবেন, বাট নিচে যাওয়ার সময় আপনার যদি পা স্লিপ কাটে তাহলে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে আপনি যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারেন। আমি অলরেডি হাঁটুতে একটু ব্যথাও পাইছি। চিন্তা করেন এই গভীর জঙ্গলের ভিতরে কিভাবে তারা বসবাস করে, আমি কল্পনাও করতে পারতেছি না। ওই যে ও মনে কিছু একটা পাইছে সম্ভবত। দেখি টার্গেট মিস করে কিনা। হ্যাঁ হ্যাঁ, yes yes, he got it, he got it, hit it, hit it, he found it, yes. হ্যাঁ, ওগুলাই ওই যে খরগোশের মতো যেটা আছে এইটা। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, মানে টার্গেট মিস করে না। আরেকটা আছে, ওই যে ওই যে ওই যে আপ, ওই যে আরেকটা। Can you hit this one? It's very up. Maybe you can come here. ওই যে ওই যে ওই যে উপরে উপরে। হ্যাঁ, it will be miss, it's very far.
Still standing. It's quite far, huh? তার একটা অ্যারোস মিস করছে। কুকুর চলে গেছে, দেখছেন? কুকুর চলে গেছে যে কিভাবে ধরবে। অন্তত পক্ষে 10 থেকে 12 কিলোমিটার জঙ্গলের ভিতরে আমরা হাঁটছি। আইসা এই যে দেখেন এখানে অল্প পানির সোর্স পাওয়া গেছে। রাজা কি they are Datoga?
Yeah.
So where are they living? They just living in here?
No, they are not living. They have come to give their cattle water.
Oh, okay. ও তারা আসছে হচ্ছে তাদের এই পশু ইয়া যে গবাদি পশুদেরকে পানি পান করানোর জন্য। আর এরা হলো
Can I have that bottle of yours?
water. Okay, take it outside. কল্পনা করা যায় ভাই, আপনারা তো ভিডিওতে দেখতেছেন, আমি আসছি এখানে, আমি জানি কতটা ডেঞ্জারাস জায়গা আছে। তো এই যে Hadzabe শিকারীরা, তাদের শিকার শেষ, এখন তারা হচ্ছে এই যেগুলা পুইরা তারপরে খাবে। আগুনও ধরাই ফেলছে, সম্ভবত মেস দিয়ে ধরাইছে, দেখলাম পকেটে মেস নিয়ে আসছে। যদি মেস না থাকে তাহলে তাদের যে টেকটিস আছে ওইটা ব্যবহার করে। ওইটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এই যে ওয়াও, দেখছেন কি পরিমাণ আগুন, দেখেন বিশাল আগুন, কোনো কিছু করে নাই তারা, আপনার না কাইটা চামড়া পরিষ্কার করছে না কোনো কিছু, ডাইরেক্ট সরাসরি এটা আগুনে দিয়ে দিছে। ওই যে কল্পনাও করতে পারি না। আপনারা হয়তো এই জিনিসগুলো আগে ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফিতে দেখতেন, আর এখন Bangla ভাষায় এবং একজন বাংলাদেশি নাগরিকের মাধ্যমে দেখতেছেন। এখন হচ্ছে চামড়া পরিষ্কার করতেছে,
Bena pipi eda na
ওই যে
kuanzia
পেটের অংশটা দিয়ে দিতেছে হচ্ছে কুকুরের জন্য, আর মাংসগুলো তারা কাইটে কাইটে তারপরে হচ্ছে আবার এটা সিদ্ধ করবে আগুনে দিয়ে, তারপরে খাবে।
na kwa nena Ndia bami asubuhi na makwe ya.
ওই যে দেখেন ও তীরের মধ্যে বিষ মাখাচ্ছে এই পিচ্ছি, এই যে খাইতেছে, গিলা কলিজা আছে না, ওগুলা খাইতেছে।
I ya
এই হলো তাদের সুস্বাদু খাবার। দুইটা প্রাণী শিকার করছে, একে অপরের সাথে শেয়ার করতেছে। ও টেস্টি।
ভালো করে সিদ্ধ হয়েছে কিনা জানি না, বাট খাইতেছে তারা, ঠিকই উপভোগ করতেছে।
Chitamo.
এইরকম কাঁচা মাংস যদি খায় তাহলে মানুষের শক্তি আপনি চিন্তা করেন। আর এই যে তাদের যে তীরগুলো আছে এগুলো কিন্তু বিশাল শক্ত, অনেক শক্ত। আমি একদিন চেষ্টা করছিলাম মারার জন্য, আমার হাত ব্যথা হয়ে গেছিল। এই ভিডিওটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, তো দেখলেনই তারা কিভাবে শিকার করে। তো আমার মনে হয় আমি এই ভিডিওটা এখানে শেষ করে দেই। এই ভিডিওর দ্বিতীয় পার্ট শুরু করব পরবর্তী শিকার নিয়ে এবং আরও পরবর্তী তাদের যে কার্যক্রম আছে এইটা। তো এই ভিডিও এখানে শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।